সোনাই শহরের শিলচর রোডের মাঝিগ্রাম সংলগ্নে কার গেরেজ নামের আধুনিক কার ওয়াশ দোকানের উদ্বোধন হয়েছে। বুধবার বিকেলে অতিথিরা ফিতা কেটে সার্ভিসিং ও কার ওয়াশ দোকানের উদ্ঘাটন করেন। এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাই পৌরসভার প্রাক্তন ওয়ার্ড কমিশনার আজাদ হোসেন লস্কর, ব্যবসায়ী আলহাজ ফারুক আহমেদ লস্কর, শিপন বরবইয়া সহ অন্যান্যরা। কার গ্যারেজের দোকানের দুই কর্তা নূর আহমেদ লস্কর, নেকবর হোসেন লস্কর জানান, আধুনিক পদ্ধতিতে অভিজ্ঞ লোকেরা এখানে কার ওয়াশ ও ডিজাইন করবেন। কম খরচে আধুনিক সুবিধা নিতে তাদের দোকানে আসতে সবাইকে আহ্বান জানান তারা।
আমরা ইনো নতুন স্টার্ট করছি কার গ্যারাজে, সব বাইরের কাম হইব, যারা মুম্বাই বেঙ্গলোর সেঙ্গলোর জেলা কাম হয় আর কি, ওরকম কাম হইব। আমরা রিগুর যেগুলো নর্মাল পলিশ হইব, আমরা রোটারি মেশিন ডিএ মেশিন দুটা দিয়ে পলিশ করতে পারবো, বাইরে যেরকম কাম হয় ডিটেলিং সইতে। আর আমরা ইনো ওয়াশ থেকে লাগাই, wash, denting, painting, ceramic coating, graphene coating আর অ্যাক্সেসরিজ সব জিনিস পাওয়া হইব। স্পেশালি হইলে কি আমরা পেইন্ট প্রোটেকশন ফিল্ম যেটা আছে, এটা টেন ইয়ার্স থেকে লাগাইয়া five years three years warranty রইব, যেটা আপনি অল ইন্ডিয়ার মাঝে ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। আজকে আমার লাগাইলে, আজকে যদি আমার দোকানটা বন্ধ হয়ে যায়, কালকে আপনি গুয়াহাটিত গেলেও পালা, যে কোনো জায়গাত গেলেও পালা, আমার এটা ওয়ারেন্টি ক্লেম করতে পারবে। আর আমার এটার মাঝে একশো বিশ মাইক্রন থেকে স্টার্ট লাগাইয়া তিনশো পনেরো মাইক্রন পর্যন্ত আমার এনো পেইন্ট প্রোটেকশন ফিল্ম আছে, যেটা হইল গিয়া ওটা হইল গিয়া ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, ওটা হইল গিয়া একশো ষাট মাইক্রন, ঠিক আছে। আর ওটা হইলে গিয়া টেন ইয়ার ওয়ারেন্টি, ওটা হইলে গিয়া দুইশো বিশ মাইক্রন। আমার এনো ম্যাট ফিনিশও আছে, কারোর যদি ম্যাট ফিনিশও লাগে ম্যাট ফিনিশও যোগ করতে পারবা, মানে ইনস্টল করতে পারবা। আর দুই নম্বর হইল মডিফিকেশন হইব, কালার চেঞ্জ থেকে লাগাইয়া পেন্টিং কাস্টম পেইন্ট জব হইব আর কি। গ্রাফিক্স হইব মানে রিকোয়ারমেন্টের উপরে, যে যেরকম যে ডিজাইন দিবা ওই ডিজাইন আমরা গ্রাফিক্স করে দিব। আর ফিল্ম হইব লিগেল টিম যেটা আর কি, উইন্ডো টিম লিগেল যেটা আর কি, আমরা ইন্ডিয়া যেটা যে কোনো জায়গায় যাওয়ার পরে যেটা মানে আমরা ওটা হইব থার্টি ফাইভ, ফিফটি আর সেভেন্টি। আমরা এখানে কাজও শিখানি হইব, যে কাজের রুলস হইলে কি আমরা পুরো এক মাস রইতে লাগবো, আমরা মিনিমাম একটা ফিস দিয়ে আমরা এখানে কাজ আমরা জব করাইম শিখাইম। আর পিপিএফ থেকে লাগাই, ফিল্ম থেকে লাগাই, ডিটেলিং সব ধরনের কাজ শিখানি হইব। যেটা রাউন্ডে ঘুরে না আর কি, যে মেশিনটা দেখলে দেখতে পারবা যে মেশিনটা এক জায়গার মাঝে ঘুরে না, রাউন্ডে ঘুরে, ওটা দিয়ে মেশিন কই। এটা ফাইনাল কাটো আমরা আগে একটু করিয়া রাখি দিছি আর কি, ওটা ফাইনাল পলিশ হয়, ডিফারেন্স দেখতে পারবা। ওই জায়গার মাঝে দেখো মারিয়া, আর ওই জায়গার মাঝে দেখো ডিফারেন্সটা দেখো, আর বসে আর পুরা দেখাই ও ফাইনাল হয়েছে। এগো যেটা হয়েছে এটা পাওয়ার
আমার প্রোপাইটার নুর আহমদ লস্করের আজকে যে কার গেরেজ যেটা উদ্বোধনী হইল, আমরা ছয় নম্বর ওয়ার্ডও সোনাই টাউনও শিলচর সোনাই রোডও সোনাই শিলচর রোডও আজকে একটা নতুন যুগত মানে একটা আবির্ভাব হইল আর কি। আজকে আমরা এই যে রোডও আরও দোকান আসলো, কিন্তু আজকে এটা মানে কার গেরেজ যেটা হইলো এটা আর একটা নতুন আবির্ভাব। এটা দিয়ে আমরা গাড়ি যারা আছে, সাইড চাক্কা আছে, দুই চাক্কা আছে, মানে সবের গাড়িতে সুন্দর করবার লাগিয়া, দইবার লাগিয়া, এরপরে পেপারিং করবার লাগিয়া আজকে কত নতুন টেকনোলজি, কত সুন্দর সুন্দর জিনিস বার হয়েছে। এই আমার নুর আহমদ ভাই সবটা আনছে আশা করি, আর সবে মানে এখানে মানে খুব সুন্দরভাবে সব কিছু হইব, আর সব আইবা আর আমরাও আইব। আমি সবরে অনুরোধ করি আর এখানে আইয়া এই দোকানটারে আগুয়ে নিবার লাগি সবে আগবাড়ি আওয়ার লাগে আমি অনুরোধ রাখি। আর আর দেখুন সোনাই শিলচর রোড যেটা, আর আজকে যে ছয় নম্বর ওয়ার্ডও ঠিক opposite of Sonai petrol pump, petrol পাম্পের সামনে যেটা দোকান, আজকে এই জায়গাটা আরো সুন্দর হইল। এই নুর আহমদের এই কার গ্যারেজের দোকানটার কারণে এই জায়গাটা আর সুন্দর হইল। আর আমরা আশা রাখি তার বিজনেসটা ভালো হইব, তার ব্যবহারও ভালো। আর এখানে যারা আইছেন সবরে আমি ধন্যবাদ জ্ঞাপন করি আর আর এই কার গ্যারেজটার শ্রীবৃদ্ধি কামনা করি। আর
ওটা ওটা একটু কই দিন, ফরেন কান্ট্রির যেন তাই অত বছর আসলা, এখান থেকে উন্নত মানের কাজ শিখেছে ওটা।
সবও মানে বাইরে।
আচ্ছা, আমার যে নুর আহমদ লস্কর, আমার যেগুলা কার কারোর যেগুলা গ্লাস পেপারিং, এরপরে আরো বডির পেপারিং আছে, বিভিন্ন যে কাজগুলা সব কাজ তাই বাইরে শিখিয়ে আইছে। তাই সৌদিতে আসলা, দুবাই আসলা, মানে out of India, out of ইন্ডিয়াত মানে হাই টেকনোলজির যত উন্নত ধরনের কাজ, উন্নত থেকে উন্নত ধরনের কাজ তাই শিখিয়া আজকে আইসুন, আইয়া প্রতিষ্ঠিত হইয়া মানে কাজও প্রতিষ্ঠিত হইয়া আজকে আমরা এখানে এই বিজনেস করতাম। যে ফরেন কান্ট্রির যে কনসেপ্ট যেটা, যে যেগুলা মানে ইয়ে আছে, এই কনসেপ্টগুলা এখানে লইয়া আইসুন। আজকে আশা করি মানে যে যেগুলা গাড়ি মানে পেপারিং হইব, যে যত কাজ হইব গাড়ির সৌন্দর্য লাগিয়া, এটা হাই টেকনোলজি হইব, এটা আমি বিশ্বাস রাখি।